কি হয়েছে?
ঘরটা ভেঙে ফেলেছে।
ঘর ভেঙে ফেলছে?
হ্যাঁ,
কি করে ফেলছে আয়াতের ঘর? হ্যাঁ, এটা কি করে ফেললো আমাদের ঘর ayat? এখন তুমি কোথায় থাকবে?
ভেঙে ফেলেছে।
কেন ভেঙে ফেলছে জানো?
হ্যাঁ,
ঘর আবার নতুন করা হচ্ছে এটা।
ও বাবিরা করছে কেন?
হ্যাঁ, ভাবিরা করছে। ওই যে আমাদের বিল্ডিংও ভেঙে ফেলতেছে, দেখছো বিল্ডিং থেকে কেমন আওয়াজ আসতেছে? তুমি কি দেখতে চাও বিল্ডিং এ কি করতেছে? হুম,
আমার রুম বানিয়ে দিচ্ছে।
ও <laughs> তোমার রুম বানিয়ে দিচ্ছে, ওটা তো তুমি ঠিকই বুঝছো। বিষয়টা হচ্ছে কি, আমাদের বিল্ডিং এর কাজ এখনো শেষ হয় নাই, আওয়াজ শুনে বুঝতেছেন ওখানে হচ্ছে ইন্টেরিয়রের কাজ চলতেছে। তো কয়েকদিন পরে তো আমাদের নতুন বেবি আসবে, তখন ওর থাকার জন্য আমরা আমাদের এই ঘরটা আবার পুনরায় ঝাইরা পয়সা রেডি করতেছি। তো এই ইটগুলা হলো একদম 4-5 বছর আগের, মানে এটা পাকা করছিলাম না, কারণ নতুন নতুন মাটি দিছিলাম, দেওয়ার পরে যদি পাকা করি তাহলে ফ্লোর হয়তো ফাইটা যেত, ওই ভয়ে এগুলো জাস্ট আমি ইট বিছিয়ে রাখছিলাম। ইট বিছিয়ে,
বাবা এরকম রুম পেয়েছে
হ্যাঁ রং পাইছো, ইট বিছিয়ে তার উপর পলিথিন দিয়ে এক ধরনের কার্পেটের মতো পাওয়া যায়, সেইভাবেই আমরা এতদিন ছিলাম। আর এখন তো বিল্ডিংয়ের কাজ শেষ। ইচ্ছা ছিল যে নতুন বেবি নিয়ে সরাসরি বিল্ডিংয়ে উঠবো, কিন্তু কাজ শেষ না হওয়ার কারণে বাধ্য হয়ে হলো এটা আবার পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি। তো ভিতরে ফার্নিচার সব বের করে আবার একদম ঝাড়ু মোছা করা হইতেছে। তো ayat একটু বাইরে ছিল, মানে এগুলো করার সময় ওদের ঘরে রাখি নাই, ওই ঘরে এসে দেখে যে অবস্থা, তাই বলতেছে আমাদের ঘর ভেঙে ফেলছে কে। তো আপাতত আমরা এই বছর হয়তো এখানেই থাকবো, সামনের বছর হয়তো আমাদের বাড়িতে ওঠা লাগবে। চলো আমরা বিল্ডিংয়ে দেখে আসি বিল্ডিং কি করতেছে, আসো। এই যে দেখো কি করতেছে, দেখছো?
লাগাই কেন?
এটাও মাঝখানে, এটাও একটা সিলিং, এখানে মাঝখানে এটাও একটা সিলিং। মানে আমার দেখা যাবে না এখানে, শুধু খালি এখান থেকে একটা লাইটের গ্যাপ থাকবে, ওটা লাইটটা বেরিয়ে হবে, ওইভাবে হবে।
এরকম আমি
আচ্ছা করেন, আসো আসো, তোমার রুম উপরে দোতলায়।
তোমার রুমেও হইতেছে তো।
তো এখন ওনারা কাজ করতেছে, প্রচন্ড আওয়াজ। ওনারা যখন কাজে না থাকে তখন আপনাদেরকে আমি দেখাবো না আসলে কি করতে চাইতেছি। ঘরটা উঁচু নিচু হয়ে গেছিল, হ্যাঁ মানে পাড়ায় পাড়ায় মাটি টাইপে, যার জন্য হোঁচট খাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই কারণে এখন আবার প্রথমে কাদামাটি দিয়ে লেপতে চাইছিলাম, পরে চিন্তা করলাম যে ওটার চেয়ে বালি ভালো হয়। তো এখন এই যে বালি দেওয়া হয়েছে, বালি দিয়ে এরকম হাত দিয়ে এরকম সমান করে দিতেছে।
এনে কি জানি ঝিলিক দিল, ডায়মন্ড ডায়মন্ড না তো?
দেওয়া না নাকি?
ইটের তলে খুঁজলে পাওয়া যেতে পারে। ডায়মন্ড জীবনে কিনছো না?
ওই ডায়মন্ড না পাইলেও স্বর্ণের জিনিস তো হারাইছে, তাও তো মন যে হারে কি জানি এটা জিলিক দিল নাকি বালি।
এই যে বালি বালি বড় বালি ঝিলিক দিছে।
তার আর একটা আংটি হারাইছিল, ওটা তো এ না হারায় না, মানে গোসল করতে।
তার আর আংটি হারাইছে গোসলে, ওই যে পানির যে নিয়ে ও নিয়ে গেছে। আমার একটা কানের দোলা হারাইছে, হেডা পাইলে পাইতে পারো ঘরে।
হ্যাঁ একটা কানে না ঘরে না, তোমারটা মনে হয় বাইরে হারাইছে।
এখন কাগজ বিছিয়ে দাও,
তো নতুন ঘর বানাইলাম, কিন্তু নতুন ঘরে যে কবে যাবো
তারই নেই।
আসলে আল্লাহ রিজিকে না রাখলে হয় না। বানায় রাখছি, রিজিকে যতদিন না থাকবো ওই ঘরে থাকা, ততদিন ওই ঘরে থাকা হবে না।
এটি খুলে দিম না এগো, এটি খুলে দিই এই কাঠটি।
হ্যাঁ দরকার কি আছে, থাক। জুতা পরে পরে ঘরে ঢুকলে এইটি বিছানোর কোনো,
কবের জন্য ছিল না।
হ্যাঁ। আর এটা আরো 10-15 দিন পরে বিছানো লাগছিল, শম্পা পাগল হয়ে গেছে, অতিরিক্ত আগে বিছানো হইলো। ও মানে কি টাইলস লাগাইলি, সব না চক চক করতেছে, বিল্ডিং এর সিনা সুন্দর হয়ে গেল এরকম।
ওই তো
আবার ই দাও, ওই মেয়েকে দাও, একটু উপর দিকে উঠাই দাও।
এই মেয়ে কিন্তু কাইটে দল লাগবো, কাইটে মিহি করে দিলে
হ্যাঁ দরজার সামনে তো আবার দন যাবো না, তাই না? আর থাকে
এমনি।
আর বাড়তিটুকু এই সাইডে গুছিয়ে রাখো।
বাটি মেলাটু খোলা আছেন দেখি কতটুকু না খোলাই তোর অনেক রিং
থাক, খোলানো দোকানে, খোলানো দোকানে গুছিয়ে নিয়ে থাক।
এ মেলা
মেলাটু গেলে ওই যে তোমার টেবিলের অনেক যদি হয় তাহলে ও দিয়ে
তাহলে আমার রুমের
ওইবো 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 মেলা
দিমু। ও বহুত ওই যে টেবিলে কতটুকু ওটা বাটি রেখে লাভ আছে না আমার, তোমার ওই চেয়ারের তলে দিয়ে দিমনি কাটো।
মেলা।
দেখো এখন কত সুন্দর লাগে ঘরটারে। হ্যাঁ, আর এতদিন খালি মানুষ কইছে নোংরা নোংরা নোংরা, তো ফাইনালি নতুন অতিথির সুতায় ঘরটারে ঠিকঠাক করা হইলো। আর এদিকে শম্পা তার বিজনেস নিয়ে ব্যস্ত। এগুলো কি অর্ডার আসছে না?
হ্যাঁ, আজকে ডেলিভারি করবো, ফার্স্ট
এই
তো এই অর্ডারের ভিতরে ফার্স্ট ডেলিভারি।
টাইম ডেলিভারি।
হ্যাঁ, এই যে উন্না, এগুলো হচ্ছে উন্না, খুব সুন্দর সুন্দর উন্না, এই যে 5 হাত লম্বা লম্বা করে।
এটা আমার কাছে সুন্দর লাগে।
ওর না একজনে মনে হয় 9টা নিছে।
বাবা, বিশাল বড় কাস্টমার। এরকম কাস্টমার কটা হইলে তো তোমার হয়ে যায়। যদিও শম্পা আসলে এখন মনোযোগ দিয়ে করতে পারতেছে না এগুলা, কারণ ও অসুস্থ।
ঠিক আছে, আমি একটু
তো তারপরও আপনারা ভরসা করে ওর কাছ থেকে এগুলো নিচ্ছেন, তার জন্য thank you. ওর সময়ও কাটতেছে।
দেখো কি কি হয়েছে।
আর ও হলো সবগুলো এভাবে চেক করে করে দেখতেছে কোনো রিজেক্ট টিজেক্ট আছে কি না।
মা,
যদি এরকম থাকে তাহলে হয়তো ওগুলো আমরা পাল্টে আবার এনে দিব। আর বিজনেসের অনেক কিছু আমাদের শেখার বাকি, সময় লাগবে। সো এটা পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে। হ্যাঁ, ইনশাল্লাহ 2-4-6 মাস পরে আর একটু ভালোভাবে করা যাবে। এটা নড়ায় না মা।
আসো কেন?
এটা তোমার দোকান থেকে কিনা তোমার এই গিফট করলাম, এটা টাকা আমার কাছ থেকে নিয়ে নিও।
আচ্ছা ঠিক আছে, thank you. এটা বেশিরভাগ মনে করো যে ভার্সিটিতে পড়াশোনা করে, কলেজে টলেজে পড়াশোনা করে, তাদের জন্য ঠিক।
তবে এটা একটু পাতলা, এই যে পিছন থেকে মানে হাত দেখা যায়,
এগুলো তো পাতলাই থাকে, কুটাই না, মানে এটা নাম হয়েছে কিসের জন্য কুটাই। এই দেখো না, এই যে খুব খুব,
মানে এটা হলো নিবে হলো যারা ফ্যাশন করে তাদের, মানে এটা দিয়ে প্রপার পর্দা মেনটেন করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মুরব্বীদের জন্য না, মুরব্বীদের জন্য আছে। এই যে মাছ আছে খালাগো, যদি কেউ গিফট দিতে চান, এই যে সুতি তাঁতের কাপড়,
এটা না, এটা না, এটার চেয়ে বেশি ভালো লাগছে আমার যে এইটা, এইটা এত সফট একেবারে তোলার মতো।
ঠিক আছে। এটা তো গ্যাসের কাপড়, মানে গ্যাসের সুতা, এইটাও ভালো,
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো। না কাপড় এগুলোও ভালো, সুতি কাপড়।
ঠিক আছে।
হ্যাঁ,
এইটাও আমার পছন্দ, ঠিক আছে। আমি তো আমার আম্মুরে কইছি এগুলো একটা গিফট করবো।
বিল্ডিংয়ের ভিতরে আসলে বর্তমানে ইন্টেরিয়র কাজ চলতেছে, যার কারণে ওইরকম পর্যাপ্ত জায়গা নাই ভিতরের রুমে। তো আমরা এই যে আমাদের ড্রয়িং রুমেই আপাতত আপনাদের যে কুরিয়ারের মাল সেগুলোর প্যাকেজিং করতেছি। ইনশাল্লাহ আজকে বৃষ্টি একটু কম আছে, আজকে আপনাদের জন্য একটা পার্সেল যাবে। তো এর মধ্যে গত ভিডিওতে যে তিনজন বিজয়ী হয়েছেন ঘি, তাদের মধ্যে একজন আমাদের সাথে যোগাযোগ করছেন, তার ঘিটা আমরা আজকে পাঠিয়ে দিতেছি। আর বাকি দুইজন রয়েছেন, তা আপনারা এই সপ্তাহের ভিতরেই যোগাযোগ করেন। আর এই মাসেই আমরা আরও একটা প্রতিযোগিতা করব, তবে এবারের গিফট থাকবে হচ্ছে শম্পার পক্ষ থেকে, সেটা হতে পারে কাপড় বা ওড়না। হ্যাঁ, তো সিস্টেমটা হচ্ছে এই মাসে, মানে এই জুলাই মাসে আমরা যে সমস্ত ভিডিওগুলো দিতেছি আমাদের ইউটিউব চ্যানেলে, ওই ভিডিওর ভিতরে সবচেয়ে কম ভিউ হবে যে ভিডিও, সেইখানে যারা কমেন্ট করবে তাদের মধ্যে থেকে লটারির মাধ্যমে আমরা তিনজন রে বা পাঁচজন রে, সেটা এখনও ডিসাইড করি নেই, গিফটের উপর ডিপেন্ড করবে। গিফট যদি বেশি দামি হয় সেক্ষেত্রে তিনজন, আর যদি গিফটের দাম একটু কম থাকে সেক্ষেত্রে পাঁচজন। এইভাবে পাঁচজনরে আমরা আবার গিফট দিব। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। আর এই মুহূর্তে আমাদের কাছে ঘি অ্যাভেলেবেল আছে, খুবই ভালো কোয়ালিটির, কারো যদি লাগে দেরি করেন না, ফুরিয়ে যাওয়ার আগে নিয়ে নিন।